টাটা আইপিএল 2025 সালের আরেকটি রোমাঞ্চক ম্যাচ, যে পঞ্চম নাম্বার ম্যাচটি রয়েছে GT vs PBKS এর মধ্যে, সেই ম্যাচের ডেট, টাইম, সময় এবং দুই টিমের একাদশ বলবো এই ভিডিওতে। স্পোর্ট আপডেট ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন সবার প্রথম খেলার ভিডিও আপডেট পাওয়ার জন্য। ম্যাচটি রয়েছে 25শে মার্চ 7:30 PM, স্টেডিয়ামের নাম হচ্ছে নরেন্দ্র মোদী স্টেডিয়াম। এই ম্যাচটি হতে চলেছে মঙ্গলবারে এবং দেখা যাক Shubman Gill এবং Shreyas আইয়ারের মধ্যে কে এই ম্যাচটিকে জয়লাভ করে এবং Shubman Gill কি ক্যাপ্টেন্সি নিয়ে নামতে চলেছে একাদশ নিয়ে। 1 নম্বরে Shubman Gill ক্যাপ্টেন এবং দ্বিতীয় নম্বরে নামতে চলেছে জস বাটলার উইকেট কিপার হিসাবে। তৃতীয় নম্বরে ব্যাট করতে আসতে চলেছে গুজরাট টাইটান্সের সাই সুদর্শন এবং চতুর্থ নম্বরে ব্যাট করতে আসতে চলেছে মহিপাল লোমরো এবং 5 নম্বরে ব্যাট করতে আসতে চলেছে গ্ল্যান্স ফিলিপ এবং 6 নম্বরে ব্যাট করতে আসতে চলেছে ওয়াশিংটন সুন্দর, তিনি ব্যাট করতে 6 নম্বরে আসতে চলেছে এবং 7 নম্বরে ব্যাট করতে আসতে চলেছে রাহুল ত্রিপাঠী এবং 8 নম্বরে ব্যাট করতে আসতে চলেছে রাশিদ খান, 9 নম্বরে কাগিসো রাবাডা এবং 10 নম্বরে আসতে চলেছে প্রাসাদিস কৃষ্ণা এবং 11 নম্বরে আসতে চলেছে মোহাম্মদ সিরাজ। এই একাদশ হতে চলেছে এবং ইম্প্যাক্ট প্লেয়ার হিসাবে এখানে চান্স পেতে চলেছে ঈশান্ত শর্মা। এইভাবে একাদশ হতে পারে গুজরাট টাইটান্স এবং পাঞ্জাবের যে একাদশ হতে পারে সম্পূর্ণ বলবো এই ভিডিওতে। এবং পাঞ্জাবের যে আর্শদীপ সিং দুর্দান্তভাবে একটি তিনি বোলার এবং তিনি টি20 বিশ্বকাপের সর্বাধিক উইকেট টেকার বোলার ছিলেন তিনি। এবং পাঞ্জাবের ক্যাপ্টেন Shreyas Iyer যে একাদশ নিয়ে নামতে চলেছে এক ঝলকে শুনে নিন। প্রভসিমরন সিং 1 নম্বরে ব্যাট করতে আসতে চলেছে, দ্বিতীয় নম্বরে ব্যাট করতে আসতে জস ইংলিশ, তৃতীয় নম্বরে ক্যাপ্টেন Shreyas Iyer আসতে চলেছে তৃতীয় নম্বরে এবং চতুর্থ নম্বরে ব্যাট করতে আসতে চলেছে গ্লেন ম্যাক্সওয়েল এবং পঞ্চম নম্বরে আসতে চলেছে মার্কোস স্টোনিস, 6 নম্বরে আসতে চলেছে নেহাল ওধারা এবং 7 নম্বরে আসতে চলেছে শশাঙ্ক সিং এবং 8 নম্বরে আসতে চলেছে মার্কো জনসন এবং 9 নম্বরে আসতে চলেছে হারপ্রীত বারো এবং 10 নম্বরে আসতে চলেছে আরদীপ সিং এবং 11 নম্বরে খেলতে চলেছে যুজবেন্দ্র চাহাল। ইম্প্যাক্ট প্লেয়ার হিসাবে এখানে খেলতে পারে প্রিয়ান শর্মা। এই একাদশ নিয়ে খেলতে চলেছে পাঞ্জাব কিংসের ক্যাপ্টেন Shreyas Iyer এবং Shubman Gill এবং Shreyas আইয়ারের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে ম্যাচটি 25শে মার্চ 7:30 PM start হতে চলেছে মঙ্গলবার নরেন্দ্র মোদী স্টেডিয়ামে এই ম্যাচটি হতে চলেছে। এটি পাল্লার ভারী রয়েছে গুজরাট টাইটান্সের, গুজরাটের হোম গ্রাউন্ডে ম্যাচটি হতে চলেছে এবং এখানে 55% জয়ের টার্গেট রয়েছে গুজরাট টাইটান্সের এবং এখানে 45% জয়ের টার্গেট রয়েছে পাঞ্জাবের। দেখা যাক সেই ম্যাচটি কে জয়লাভ করে দেখায়।